সম্পূর্ণ রেডি।
বৃষ্টি মাথায় শুধুমাত্র নিজে রেইনকোট পরলে হবে না।
রোগী দেখার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হওয়ার পরে আসলে যে পরিমাণে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে যে আসলে বৃষ্টিতে ভিজে রোগী দেখতে যাওয়া। একজন আমাদের মতো একজন কোয়াক ডাক্তারের খুবই কষ্টসাধ্য ব্যাপার, কিন্তু না গেলেও নাই, যেতেই হবে। So let's go. সম্পূর্ণ রেডি রোগী দেখার উদ্দেশ্যে, যেহেতু বৃষ্টি এবং গাড়ির সব কিছু মেনটেন করে যেতে হবে।
বৃষ্টি মাথায় শুধুমাত্র নিজে রেইনকোট পরলে হবে না, আপনার ব্যবহার করা যে জিনিসপত্র, যে ব্যাগ আছে, এই ব্যাগগুলোকে অবশ্য রেইনকোট পরাতে হবে, কারণ প্রচুর পরিমাণে ওষুধ আছে ব্যাগের মধ্যে, নাইলে নষ্ট হয়ে যাবে, ভিজে যাবে, ব্যাগ ভিজে গিয়ে নষ্ট হবে। কমপ্লিট হলো।